শুনছেন ভাস্কর চক্রবর্তীর কবিতা যখন নিজেকে দেখি। ভাবি এবার কথাবার্তা বলবো, বলবো তোমাদের কচকচি থামাও তো, অথচ চায়ের দোকানে যায় আর ফ্যাঁসফ্যাঁসে গলায় দোকানদারকে বলি, দিয়াশালাই আছে? চা দিন, খবরের কাগজটা একটু দেবেন? ছোট্ট একটা ঘরে পাক খেতে খেতে জীবনটা উধাও হয়ে গেল। হাজারবার যদি পৃথিবীতে ফেরার সুযোগ পাই, হাজারবারই ফিরে আসবো আমি। আর বৈঠকখানা রোডে যাব, দরগা রোডে যাব, আকাশি রঙের একটা প্রজাপতি হয়ে সুন্দরীর ঘরে বসে থাকব। অপরের কথা শোনাটাও তো এক ধরনের কথা বলা, সেরকমভাবেও কি বেঁচে থাকা যায় না সুমন্ত? শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা যখন নিজেকে দেখি। ভাস্কর চক্রবর্তীর আরেকটি কবিতা পাঠ করছি, তোমাকে বলছি। তোমাকে বলছি, তুমি শ্যামবাজারের কোনো লেক টাউনের কোনো ঘরে গিয়ে গেস্ট হয়ে ঢুকে পড়ো, স্নান টান করো, প্রেম করো। আমি থাকি বাহান্নটা তাস নিয়ে, সংখ্যা দিয়ে ভর্তি একটা মাথা, আমি স্মৃতিহীন, আমি থাকি জটিল আড্ডায়। তোমাকে বলছি, তুমি কবিদের সঙ্গে ভিড়ে যাও, সভা সমিতিতে ফুটে থাকো, কোলাহল করো, কালো কফি খাও, কে রুখবে তোমাকে? ক্যাশবাক্স ফাঁকা করে ভেগেছে বুঝিবা সত্য, তুমি তাকে পাকড়াও করে আনো। জীবনে ফ্রি কিক পাবে বিস্তর দেদার। আমি শুধু একটা রক্তের নদী সাঁতরিয়ে সাঁতরিয়ে আজও নীল শাড়ি পরা ওই মেয়েটির কাছে গিয়ে শান্তি চাইব। কে জানে, হতেও পারে এমনই শ্রাবণে কোনো ঘুমোতে যাবার আগে এক ঢোক জল খেতে গিয়ে আমি খুঁজে পাব আমার কবিতা। আরেকটি কবিতা, কে প্রতিভাবান নয়। খুব বেশি ঝকঝকে হতে হবে না তোমাকে, খুব বেশি কথা বলতে হবে না। থাকো একটা বিনুনির মতো সাধারণ, একটা সাধারণ দুপুরের মতো শিথিল, এলোমেলো। আমি চাই বাতিল চিন্তা ভাবনাগুলোকে তুমি একটু সাজিয়ে তোলো। অন্ধ যে সিঁড়ি ঘুরে ঘুরে ওপরে উঠছে, পা রেখো না সেই সিঁড়িতে। এদিককার লোকজন দড়ির মতো পাকিয়ে মরে যায়, তুমি ডেকে নাও তাদের। দৈত্যদের মধ্যে প্রজাপতির একটা বাগান খুলে দাও, আর দেখো ওরা মানুষ হয়ে উঠছে। অগস্ত্য কি কবিতা লিখতেন? মানসিক অশান্তি আর আর্থিক অপচয় ফুরিয়ে যেও না, ফল খাও বিকেলবেলা। আর যে লোকটা শুধু দুবেলা তোমার পিঠ চাপড়ে দিচ্ছে, হেসে একটু বলো যে তুমি তুমি তাকে আপাদ মস্তক চেনো।
শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা পাঠ করলাম আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবো। ধন্যবাদ জানাই।